আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা IRIS Telefilm YouTube channel ও ফেসবুক পেজ দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক, আজ আমরা আছি রাজধানীর একটি বিখ্যাত কলেজ সিদ্ধেশ্বরী বিশ্ববিদ্যালয় কলেজ। এই কলেজের সামনে যারা দাঁড়িয়েছি আজকে, এখানে একটি পরীক্ষা ছিল, পরীক্ষার কারণে এখানে অনেক লোকের গ্যাদারিং হয়েছে। সেখানে আমরা সাধারণ জনগণের, সাধারণ লোকদের, অর্থাৎ পরীক্ষার সাথে যারা গার্ডিয়ানরা আসছেন তাদের মতামত জানতে চেয়েছি যে বর্তমান যে সরকার, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, তারা যে রাষ্ট্র চালাচ্ছে সেই সরকারের পক্ষে এবং বিপক্ষে, অর্থাৎ তারা নির্বাচনের পক্ষে না সংস্কারের পক্ষে। বর্তমান সরকার তো বলছে একটি সংস্কার করে একটি গ্রহণযোগ্য নির্বাচন দিবে। তার আগে একটি দল নির্বাচন নির্বাচন করে করে তো পাগল হয়ে গেছে। এই জন্য সাধারণ জনগণের, সাধারণ দর্শকের মতামত নিলাম, তারা কি নির্বাচন চায় না রাষ্ট্র সংস্কার চায়। আর এখানে অধিকাংশ লোক এই রাষ্ট্র সংস্কারের পক্ষে রায় দিয়েছে। সেই রায়গুলো, সেই কথাগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরছি আমাদের IRIS Telefilm YouTube channel ও ফেসবুকের মাধ্যমে। দেখুন দর্শক, সাধারণ লোকজন, সাধারণ জনগণ কি বলে।
আসলে এই মুহূর্তে তো স্বাধীন মানে নতুনভাবে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এখন মানুষ, জনমানুষের, সাধারণ মানুষের একটাই দাবি, যাতে দেশের সংস্কারটা আগে হয় তারপর নির্বাচন দেওয়া হয়। কারণ যদি সংস্কার না করা হয় তাহলে পুরনো পদ্ধতিতে নির্বাচন হয়, তাহলে কিন্তু আর গণতন্ত্র প্রতিষ্ঠা হবে না। ইতিমধ্যে আমরা দেখেছি যে গণতন্ত্র কিন্তু থুবড়ে থুবড়ে মুছে পড়েছে, অর্থাৎ প্রায় ধ্বংসের দিকে চলে গেছে। তাই আপামর জনসাধারণের একটাই দাবি, দেশের আগে সংস্কার হোক, প্রতিটা সেক্টর, শুধু নির্বাচন কমিশন নয়, অর্থ মন্ত্রণালয় সহ প্রত্যেকটা মন্ত্রণালয়ে সংশোধন করতে হবে, জনপ্রশাসন মন্ত্রণালয় সহ শিক্ষা মন্ত্রণালয় সবগুলোতে সংস্কারের পর নির্বাচন দিবে। এটাই আমার দাবি সাধারণ মানুষ হিসেবে। পক্ষে বিপক্ষে বলতে আমরা তো এখন আমরা জনসাধারণ কিন্তু ইউনূস সরকারকে আমরা বসিয়েছি আসনে, সুতরাং তাকে সম্মান দিতে হবে এবং তাকে নির্দিষ্ট মোটামুটি সময় দিতে হবে যাতে সে সংস্কারটা করে যেতে পারে। যদি সংস্কার না করতে পারে তাহলে কিন্তু আমরা সেই আগের নির্যাতিত নিপীড়িত মানুষে রয়ে যাব। সুতরাং আমাদেরকে আগে ওনাকে সময় দিতে হবে, তাড়াহুড়া করা যাবে না। কোনো কিছু তাড়াহুড়া করলে কিন্তু হুচট খাওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং কোনোভাবেই যাতে তাড়াহুড়া করতে গিয়ে আমরা আবার এমন একটা ভুল করি যাতে পুরনো সেই শাসন নির্যাতন নিপীড়ন চলে আসে। সুতরাং আমার প্রত্যাশা এটাই, আমরা যাতে ধৈর্য সহিত ইউনূস সরকারকে যথেষ্ট সময় দিয়ে আমরা সাহায্য সহযোগিতা করি। আমরা যদি সহযোগিতা না করি তাহলে কিন্তু ইউনূস সরকার তার কার্যক্রম কোনোদিন বাস্তবায়ন করতে পারবে না।
রাষ্ট্র সংস্কার তো করবে, এটা বৃহৎ পরিসরে হওয়া উচিত। রাজনৈতিক দল রাষ্ট্র সংস্কার করবে, কোনো অনির্বাচিত সরকার রাষ্ট্র সংস্কার করতে পারে না। তবে পুলিশ প্রশাসন, নির্বাচন কমিশন অতি দ্রুত তার সাথে সংস্কার করে নির্বাচন করার মতো একটা পরিবেশ তৈরি করে ন্যূনতম সময়ের মধ্যে নির্বাচন করা উচিত। এই দেশ রাজনৈতিক সরকার ছাড়া এই দেশ পরিচালনা করা অসম্ভব। কাজেই অতি দ্রুত রাজনৈতিক নির্বাচন দিয়ে রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা প্রদান করতে হবে। সব আমলেই লুটপাট করেছে, এরশাদের আমলেও লুটপাট করেছে, এর পরবর্তী সরকারগুলো কেউ কেউ অসাধু লোকগুলো সবসময় সুযোগ সন্ধানী থাকে। তবে গত ৫ বছরে ফ্যাসিস্টরা যেভাবে এই দেশের প্রায় অর্ধেক টাকা বিদেশে পাচার করছে, এই রকম ইতিহাসে কখনো হয় নাই, আর ভবিষ্যতেও হবে বলে আমি বিশ্বাস করি না। কারণ মানুষ এখন যথেষ্ট সচেতন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা উদ্দেশ্য ছিল যে এখানে সাম্যতা প্রতিষ্ঠা করা। এই সাম্যতা প্রতিষ্ঠা করতে গিয়ে এখন তারাও অসাম্যের মধ্যে পা রাখছে। কাজেই আমাদের উচিত রাষ্ট্র সংস্কার তো অবশ্যই হতে হবে, কিন্তু তার আগে নির্বাচন যতটুকু সংস্কার করা দরকার নির্বাচনের জন্য ততটুকুই সংস্কার করা উচিত। এটাকে লিঙ্গার করা কিংবা এই সংস্কার সংস্কার করে মানে সরকার দীর্ঘদিন দীর্ঘমেয়াদে থাকার যে অপচেষ্টা, এটা বন্ধ করতে হবে। এই জায়গা থেকে ফেরত আসতে হবে।
নির্বাচন হলে পরিবেশ ভালো হইব, নির্বাচন হলে পরিবেশটা আরও ভালো হইব, আরও সুস্থ চালাইব, তার সস্তা চালের দাম আরও কমবো না। নির্বাচন হলে চালের দাম আরও কমবো না। আর নির্বাচন হলে পুলিশের কোনো পাওয়ার থাকবো না, রাস্তাঘাটে ছিনতাইকারী হয়, চুরি হয়, পুলিশ আছে, পুলিশ নাই, মানে পুলিশ ধরনের পুলিশের সামনে ছিনতাইকারী হয়, পুলিশের ছায়াতে।
আমি অবশ্যই আমাদের যে অবকাঠামোগত উন্নয়নগুলো, এই উন্নয়নগুলো শুধু এই উন্নয়নের কথা বললেই এবং নির্বাচন করলেই হবে না, আমাদের আগে সংস্কার প্রয়োজন। আমরা এই সংস্কারের জন্যই এত কিছু করছি। যখন আমাদের সম্পূর্ণ সংস্কার হবে, আমাদের যে নীতি নির্ধারক যেগুলা আমাদের এখন আসনে বসছেন যেনারা, এনারা সম্পূর্ণ একটা সুষ্ঠু কাঠামোগত অবস্থা তৈরি করে দেবে, তারপরেই নির্বাচন। তার আগে কোনোভাবেই নির্বাচন আমরা চাই না। কারণ নির্বাচন আমরা তো বিগত বছরগুলোতে দেখছি। আমাদের প্রথম দরকার যেটা, সেটা হচ্ছে সংস্কার। সংস্কারের পরেই নির্বাচন, সংস্কারের আগে কোনো নির্বাচন নয়।